আমি বসুন্ধরা ফুড এন্ড বেভারেজের ডিভিশনাল ম্যানেজার হিসেবে আছি আর কি, কর্মরত আছি, ঢাকা সাউথ ডিভিশনের দায়িত্বে আছি। না, আমরা মূলত আনুষ্ঠানিকভাবে আমরা আজকে থেকে এটা আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করেছি। সম্মানিত আমাদের ভিসি স্যার এবং ডিজি মহোদয় সাহেব এবং আমাদের সম্মানিত এইচওডি স্যার, আমরা সকলেই আপনার ডিজিটাল পদ্ধতিতে আমরা এটা উদ্বোধন করলাম আর কি আজকে। এটা সাধারণত শুধু সাধারণ জনগণ কিনতে পারবে এখান থেকে। হ্যাঁ, লিমিটেশন আছে অবশ্যই, কেননা আমরা এই পণ্যটা শুধুমাত্র রুরাল লেভেলের যে কাস্টমারগুলো আছে তাদের জন্যই আমরা এটা দিচ্ছি এবং এটা আপনার চাইলেও কেউ একের অধিক নিতে পারবে না, আমার একটা পণ্যই নিতে পারবে, একের অধিক নিতে পারবে না। আমরা টোটাল 31টা পণ্য সারা বাংলাদেশে 100টি স্পটে আমরা এটা কার্যক্রম চালু করেছি। সারা বাংলাদেশেই আমাদের আজকে উদ্বোধন হয়েছে, আনুষ্ঠানিক উদ্বোধন যেটা, এটা আজকেই হয়েছে আমাদের।
আমরা বাংলাদেশে 64টা জেলায় 100টি স্থানে এই বসুন্ধরা পণ্য সামগ্রী সাশ্রয় মূল্যে ভোক্তাদের জন্য আমরা বিক্রি কার্যক্রম শুরু করছি। এটা আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে বসুন্ধরা গ্রুপের প্রধান কার্যালয়ে জাতীয় ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক জনাব ASM Shafiquzzaman sir এবং আমাদের বসুন্ধরা গ্রুপের মাননীয় ভাইস চেয়ারম্যান স্যার এবং আমাদের বসুন্ধরা গ্রুপের head of sales Rezanur Rahman sir এটা আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। এবং আজকে বাংলাদেশে 20টা পয়েন্টে সারা বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ডিজিটাল পদ্ধতিতে উদ্বোধন করা হয়েছে এবং 100টি স্পটে এই বাণিজ্য, এই কার্যক্রমটা চলবে। এখানে সাশ্রয় মূল্যে পণ্য সামগ্রী কাস্টমার কিনতে পারবে। 5 লিটার একটা সয়াবিন তেল, যেখানে বাজারে এমআরপি হয়েছে 818 টাকা, সেখানে এখানে ট্রাক সেলসের মাধ্যমে কিনতে পারবে 785 টাকায়। অতএব সে 33 টাকা কম পাচ্ছে 5 লিটার একটা তেলে। এরকম প্রত্যেকটা পণ্য এখানে সাশ্রয় মূল্যে দেশের জনগণ এটা কিনতে পারবে। ঢাকাতে আমাদের 20টা পয়েন্টে এই কার্যক্রম চলতেছে, সারা বাংলাদেশে 100টা কার্যক্রম চলতেছে 100টা পয়েন্টে। এখানে হচ্ছে কাস্টমারের সাশ্রয় মূল্যে পণ্য সামগ্রী বিক্রি করা, এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য।